নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার চ্যানেলে আর নতুন আরেকটা ব্লগে অনেক অনেক welcome. সকাল 9:30 বাজে, একদম সমস্ত ঘরের কাজ কমপ্লিট, স্নান টান করে ঠাকুর টাকুর দিয়ে আমি গৌতম আর মেয়ে বেরিয়ে পড়ছি। আজকে মেয়ের একটা স্কুল ইন্টারভিউ আছে। যেহেতু ওদের মক টেস্টের রেজাল্ট আউট হয়ে গেছে, তো স্কুলের ফর্মটা গত শুক্রবার উৎসাহী নিয়ে এসেছিলো, আজকে সেটা জমা দিতে হবে। এছাড়া ওর একটা ইন্টারভিউ আছে। মানে সেই আজ থেকে প্রায় 13 বছর আগে আমি গৌতম উৎসাহকে নিয়ে এইভাবেই স্কুল ইন্টারভিউতে গেছিলাম। এখন সেটা মনে পড়ছে, তখন উৎসাহ কত ছোটো ছিল, দেখতে দেখতে এতগুলো বছর কেটে গেল, আবার উৎসাহকে নিয়ে সেই জার্নি। তো এখন যে জায়গাটায় আছি পুরো আননোন জায়গা। আগের দিন উৎসাহ পিউর যে বোন আছে সুপর্ণা, সেই সুপর্ণাই উৎসাহকে নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে, হ্যাঁ নিয়ে নাও, এটা না লোটো নিয়ে নাও, লোটো নিয়ে নাও, এটা আচ্ছা না। তো সুপর্ণাই নিয়ে গেছিলো, গিয়ে ফর্ম ফর্ম তুলে এনেছিলো, যেহেতু সুপর্ণা ওই স্কুলেরই স্টুডেন্ট ছিল। তো এবার আমি আর গৌতম আজকে যাচ্ছি, যেহেতু আজকে প্যারেন্টস যেতে হবে, যেহেতু ওর ইন্টারভিউ আছে। তো আননোন জায়গা আমাদের কাছে, তো বেলেঘাটার দিকে এখন যেতে হবে। এখন ঠিকঠাক বাস ধরে জায়গাটা খুঁজে আমাদের যেতে হবে। তো আমাদের সাথে তোমরাও থেকো, আর একটা লাইক দিয়ে স্কিপ না করে ভিডিওটা দেখা শুরু করে দাও। বেলেঘাটার পরেই হচ্ছে হায়াত, আর হায়াতের এইখান থেকে আমরা সাবওয়ে ধরে ওই রাস্তা ক্রস করব। উৎসার জন্য যে স্কুলটা ঠিক করেছি সেটা হচ্ছে সেন্ট ফ্রান্সিস জেভিয়ার্স। তো ফার্স্ট টাইম উৎসাহ এত লং জার্নি করে স্কুলে যাবে।
বাস যেদিকে না হবে তার উল্টো দিকে স্কুল, আর অত বড় রাস্তা পেরোনো মানে ভীষণ মুশকিলের ব্যাপার। তাই এই সাবওয়ে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি উৎসাহকে, যেহেতু এটা আন্ডারগ্রাউন্ড হয়, এখান থেকে চলাচল করা অনেক বেটার ওপরের রাস্তার থেকে। ওইটা হায়াত রিজেন্সি, আমরা উল্টো ফুট দিয়ে হাঁটছি। আর আগে কি হতো, আমরা যখন মাধ্যমিক দিয়েছি, মাধ্যমিক দেওয়ার পরই রেজাল্ট নিয়ে অন্য স্কুলে ভর্তি হতে যেতাম। আর এখন দেখো উৎসাহের মাধ্যমিক শুরুই হয়নি, মক টেস্টের রেজাল্ট নিয়ে নতুন স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হচ্ছে, নাহলে পরে সিট পাওয়া যাবে না। চলে এসেছি উৎসাহ নতুন স্কুলে। আর আজকের এক্সামের পর যদি সিলেকশন হয়ে যায় এখনই অ্যাডমিশন করে দিতে হবে, আর এই টাকা রিফান্ডেবল হবে না।
10টায় এসেছিলাম, এখন 1টা বাজে যায়। এই মাত্র ফর্ম পেলাম, মেয়ে অ্যাডমিশন মানে পরীক্ষা দিল, মেয়ের টেস্ট হলো, আমাদের ইন্টারভিউ হলো। এখন ফর্ম টর্ম নিয়ে এবার বাড়ির দিকে যাব। তার আগে ভীষণ জোর খিদে পেয়েছে, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, তাও গৌতম একটু বিস্কিট খেয়েছিল, মেয়ে এই স্কুলের ক্যান্টিন থেকে খেয়েছে। এবার আমি একটু কিছু খাবো, স্যান্ডউইচ ভাবছি খেয়ে নেবো, খেয়ে তারপর বেরিয়ে পড়বো বাড়ির দিকে। গৌতম তো বলছে অফিস জয়েন করবে, সে তো তাড়াতাড়ি ইচ্ছা আছে বেরিয়ে যাব।
আমি জানি স্কুল ক্যান্টিন মানে যেখানে লুচি তরকারি চাউমিন বলো পাস্তা বলো পেট ভরে খেতে পারবে এরম কিছু। এখানে দেখলাম আধুনিক স্কুল ক্যান্টিন। যাই হোক, একটা স্যান্ডউইচ নিয়ে নিলাম।
তখন আমি টাইমিংই ঠিক দেখিনি, অলরেডি 2টো বেজে গেছিলো যখন আমি খাচ্ছিলাম। এখন তো আরও 2টো 10-15 হয়ে গেছে, 10টা থেকে 2টো 10-15। এখন ফিরছি। এবার এখান থেকে যাব হায়াতের কাছে, হায়াতের কাছ থেকে বাস, তারপর বাসে করে টেগোর পার্কে নামবো। আর আজকে একটু মায়ের বাড়িতে নিমন্ত্রণ আছে, ক্রমশ প্রকাশ্য সব দেখতে থাকো, জানতে পারবে। আজকে সারাদিনটা আমার এখানেই কেটে গেল, প্রায় দিনের অর্ধেকটাই। স্কুলটা মোটামুটি ভালো, ভালো লাগছে দেখতে। সামনের রাস্তাটা এরম, আমরা তখন বেরিয়ে যাচ্ছি, স্কুল বাসও আছে। 3:20 বাজে, বাড়ি চলে এসেছি। আসতে বহুত টাইম লেগে গেছে, এত রাস্তা জ্যাম ছিল বলার মতো নয়। উৎসাহ তো বাস থেকে নেমেই হলহলিয়ে বমি, যে ওর প্রবলেমটা রয়েছে বমির প্রবলেম, যেটা নিয়ে আমি ভয় পাচ্ছিলাম এত দূরে স্কুলে দেবো না বলে, সে রাস্তায় দাঁড়িয়ে বমি টমি করে একাকার, তা তো ওকে ধরে ধরে নিয়ে আসা হলো। এখন সানে গেছে, এখন আমরা যাবো মায়ের বাড়িতে। আজকে আমার ঠাকুমার বাৎসরিক কাজ, তো সকাল থেকেও থাকতে পারলাম না। দুপুরে খাওয়া দাওয়াটা মায়ের বাড়িতে আছে, মা তো ফোন করছে। আর গৌতম আমার অফিস যেতে পারলো না, টাইমিংটা অনেক, বাসে যে এতটা লেট হয়ে যাবে বুঝতে পারিনি, তার জন্য আর অফিস জয়েন করতে পারলো না, নাহলে ও 2টোর সময় অফিস জয়েন করার কথা ছিল। তো উৎসাহ বেরোলেই আমি উৎসাহ গৌতম মায়ের বাড়ির দিকে যাব।
চলে এসেছি মায়ের বাড়িতে। আর আশা করি বাৎসরিক কাজ যে পুরোহিত দিয়ে সম্পন্ন করার কথা ছিল সেটা এতক্ষণে সম্পন্ন হয়ে গেছে, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে। আর অল্প কয়েকজনকে বাবা বলেছিলেন খেতে, তারা হয়তো খেয়ে চলে গেছে। আমরা একদম সবার শেষে ঢুকছি, আমি গৌতম আর মেয়ে।
কি খাবি, কি খাবি?
বাঙালির অনুষ্ঠান বাড়ি মানে ভাত পাতে শুক্তো দিয়েই কিন্তু প্রথম শুরু হয়, আর শুক্তো দিয়ে ভাতটা খেতে ভালোও লাগে, আর বিশেষ করে এই সিজনে। তো আমি খেতে বসে পড়েছি, আর মা সব রান্না কিন্তু মা করেছিল, প্রত্যেকটা খাবারই হয়েছিল অসাধারণ। যেহেতু খেয়ে পরে ভয়েস দিচ্ছি তাই বলতে পারলাম। আর কত কী যে মেনু করেছিল তোমরা দেখতে থাকো, সব মা নিজের হাতে সব রান্না করেছে। শুধু আমি ভাবছি যে কোন সকালে উঠে মা এসব করেছে বলো, মানে মা বলেই এটা সম্ভব, আমরা হলে একটা দুটো রান্না করলেই হাঁপিয়ে যায়। এত জোর খিদে পেয়েছিল যে শুক্তো দিয়ে অনেকটাই ভাত খেয়ে নিয়েছি। তারপর মুগের ডাল, বেগুন ভাজা, ঝুরি আলু ভাজা। আহা, এই ঝুরি আলু ভাজা আর বেগুন ভাজা আর মুগের ডালের কম্বোটাই আলাদা, যাই বলো। তারপরের মেনু হচ্ছে দই কাতলা। তো আমি যেহেতু মাথা কিংবা লেজা খেতে ভালোবাসি, মা দিয়ে দিয়েছে আমাকে একটা লেজার পিস। লেজার পিস খেতে গিয়ে আজকের অনেকটা টাইম চলে যাবে, কারণ কাটা ছাড়াতে অনেক সময় লেগে যায়। তারপর একটা মুরগির লেগ পিস। আমার তো ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে একটুতেই, কেন বুঝতে পারছি না। তো আর তোমরা তো শুনেই বুঝতে পারছো ভূতের মতো নাকে নাকে কথা বলছি। সবার শেষে চাটনি, পাঁপড়, দই মিষ্টি, যেটা আমি কোনো অনুষ্ঠান বাড়িতে খাই না, শুধু পাঁপড়টুকুই খাই। আর আজকে দেখো খিদের চোটে সব খেয়ে নিচ্ছি।
সবাই খেয়ে উঠে পড়লো, এখন আমি খেয়ে যাচ্ছি। আর উৎসব বলছে because তুমি ভিডিও করছো, এই দেখো, চিনতে পেরেছো?
আমার মোটা পেট হয়ে গেছে,
ওর মোটা পেট হয়ে গেছে। অন্যদিন দই মিষ্টি কিছু খাই না, আজকে সব নিয়ে বসেছি। ভীষণ জোর খিদে পেয়েছে, সকালবেলা না খেয়ে মেয়ে স্কুলে গেছিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে। উৎসা তো ওর মাম্পার সাথে উপরে চলে গেছে ঘুমাতে দোতলায়। এদের গৌতম কাঁধ আর গুটু গৌতমকে সেবা করে দিচ্ছে, কারণ একটাই, মাথা টিপে দিলে গৌতম ওকে আইসক্রিম খাওয়াবে। আইসক্রিম খাওয়ার লোভে মোসর মাথা টিপে দিচ্ছে। দেখো, দেরি করে লাঞ্চ করেছিলাম মার বাড়িতে, তো মার বাড়িতেই শুয়ে পড়েছিলাম আমি আর গৌতম। এখন একটু বিকালের দিকে একটু দোকানের দিকে যাচ্ছি, জিনিস একটুখানি মানে বিকালে স্ন্যাক্স জাতীয় কিছু কিনে আনার জন্যে। মানে মোর আজকে বাড়ি যাওয়া হয়নি আর রাত্রিবেলা খেয়ে দিয়ে মার বাড়ি থেকে বাড়ি ফিরবো।
এটা গৌতমের খুব পছন্দের একটা স্ন্যাক্সের দোকান। আর ভিডিও করা দেখে স্ন্যাক্সের দোকানের মালিক আমাকে বলছে আমাকে কিন্তু টাকা দিতে হবে। আমার সাথে মজা করে ইয়ার্কি করছে আর আমি হাসাহাসি করছি। আর এদিকে দেখো কি নেবো সেটাই বুঝতে পারছিলাম না, শেষে নিয়ে নিলাম একটু এগ চাউ। কারণ আমি এসেছিলাম একটু যে কোনো ফিশ ফিঙ্গার বা ফিশ চপ জাতীয় বা ভেজিটেবল চপ কিছু একটা নেবো, হালকা, যাতে হালকা ধরনের স্ন্যাক্স মোটমাট। যেহেতু অত অবেলায় খেয়েছি তো কোনো কিছু আমার পছন্দ হলো না, তো তার জন্যে চাউমিন নিয়ে নিলাম 4 প্যাকেট। ব্যাস নিয়ে এবার বাড়ির দিকে যাব। আর এই দোকানের খাবারগুলো না প্রচণ্ড টেস্টি বানায়। তো খুব একটা বড় আকারের দোকান নয় ঠিকই, কিন্তু গুণগত মানে খাবারের গুণগত মান খুবই ভালো। আর যাওয়ার সময় দেখছি রাস্তার সামনে মা সরস্বতীর মূর্তি, কি সুন্দর লাগছে না, সব কালারগুলো মিক্স। রাস্তার মধ্যে একটা ফুচকাওয়ালাকে পেয়ে গেছিলাম, তার কাছ থেকে নিয়ে নিয়েছি আলবেলা ফুচকা। ফুচকার ভিতরে পেঁয়াজ, শসা, গাজর, তারপর মিষ্টি চাটনি, ঝুরি ভাজা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর ভুটুকে দেখো আর উৎসাকে দেখো। এদিকে আমি চাউমিনটা সবাইকে প্লেটে প্লেটে করে নিয়ে সাজিয়ে নিয়েছি। গৌতম বললো খাবে না, বললো আমি চাউমিন খেলে রাতে ভাত খেতে পারবো না, তো আমাদের জন্য নিয়ে নিয়েছি। আর ভাই আর বাবার জন্য একটা প্যাকেট রেখে দিয়েছি। এখন আমরাই খেয়ে এনজয় করি। আর অনেক দিন পর আমি এই দোকানে স্ন্যাক্স খাবো, মানে চাউমিনটা, চপটা মোটামুটি খাই কিন্তু চাউমিন রোল টোল খাওয়াই হয় না।
কি হচ্ছে, স্কুল থেকে ফিরে কেমন লাগছে?
আমি এখনো বাসায় আছি।
ও কিভাবে যে স্কুলে যাবে জানি না, সেই দুপুর থেকে এখনো টলছে নাকি, কিন্তু খাওয়ার সময় ঠিক খেয়ে নিচ্ছে। তা হাম হাম করে খাওয়ার পর তারপর টলছে। আর এই আমাদের ছোট ব্লগার ভুটু, এই দেখো ব্লগ বানাচ্ছে।
সকাল থেকে এই একই ড্রেস পরেছিলাম, তো ভীষণ কষ্ট হচ্ছিলো। মা অনেকক্ষণ ধরেই বলছিলো ড্রেস চেঞ্জ করে নিতে, একটা নাইটি পরে নিতে, তো শুনছিলাম না, ভেবেছিলাম বাড়ি যদি চলে যাই, তো শেষে সেই মায়ের নাইটিই পরলাম। আর ডোডো এখানে দেখো আমার সাথে খেলছে, ও আমার সাথে ওর একটা আলাদাই মানে ফ্রেন্ডশিপ হয়ে গেছে। আর ডোডো এমনি ভীষণ ফ্রেন্ডলি আর ভীষণ জলি। আর দেখো ওকে আমি আমার হাতটা দিচ্ছি না বলেও আমাকে ডাকছে, ডেকে ডেকে বলছে হাতটা দেওয়ার জন্য।
বাড়ি চলে এসেছি, রাত প্রায় 12:30 বাজে। আর আমি নাইটি পরে, মায়ের একটা নাইটি পরে শাল জড়িয়ে বাড়ি চলে এসেছি, আর কুর্তি লেগিংস পরিনি। আর উৎসাহ থেকে গেছে দিদার বাড়িতে। ওর শরীরটা যথেষ্ট খারাপ, যেহেতু ওর একদম জার্নি করার অভ্যাস নেই, একটু জার্নি করলেই প্রবলেম হয়, বমিটিং একটা টেন্ডেন্সি রয়েছে, ভীষণ মোশন সিকনেস রয়েছে ওর। তো সেহেতু ওকে আর মানে আজকে কোনো মতে আমি বাড়িতে আর নিয়ে আসতে পারলাম না। বলছে, খালি বলছে মাথা ঘুরছে, বলছে এখনও মনে হচ্ছে আমি বাসের মধ্যে ট্রাভেল করছি, বারবার বলছে। একটা ভমিটিং টেন্ডেন্সিও রয়েছে ওর এখনও দেখলাম। তো ও দিদার বাড়িতে রয়ে গেল, আমি আর গৌতম চলে আসলাম। তো স্কুল থেকে বেরোবার পর থেকে তো আর কোনো স্কুল নিয়ে কথাও হয়নি তোমাদের সাথে। আমার না স্কুলে কিছু ইনসিডেন্ট হয়েছে, সেই আমি বললাম যেহেতু 13 বছর আগে যখন উৎসাহকে নিয়ে স্কুল গেছিলাম সেই ফিলগুলো আমার হচ্ছিলো। 13 বছর আগেও যখন উৎসাহকে আমি ম্যারিয়ানে একদম নার্সারিতে ওর অ্যাডমিশন করাতে গেছিলাম প্লে গ্রুপে, তখন উৎসার সবথেকে ফার্স্ট নাম উৎসার ছিল, আমাদের ইন্টারভিউ সবার ফার্স্ট হয়েছিল। আর এবারও বিশ্বাস করো, এবারও যেতে ফার্স্ট ইন্টারভিউ উৎসার হয়েছে। সেই ফার্স্ট উৎসাহ, আমি আর গৌতম গিয়ে ফার্স্ট ইন্টারভিউ দিলাম, তারপর উৎসার ইন্টারভিউ, সেই উৎসাহই ফার্স্ট ইন্টারভিউর পর উৎসাহী ফার্স্ট ফর্ম পেলো এবং সব প্রসিডিওর উৎসারই ফার্স্ট হলো। তো এটা আমার খুব ভালো লাগছিলো, ঠিক একদম যেন সেই 13 বছর পুরনো সব স্মৃতিগুলোই ফিরে পাচ্ছিলাম মেয়েকে নিয়ে। সেই প্রথমবার যখন ম্যারিয়ানে গেছিলাম মেয়েকে নিয়ে, সেই স্কুল ঘুরে ঘুরে দেখা, হ্যাঁ, যে স্কুলে আমার মেয়ে পড়বে, স্কুলটা কেমন, স্কুলে কি কি আছে, মেয়ের কোনো অসুবিধা হবে না কি, সেসব ঘুরে ঘুরে দেখেছি। এবারও সেম আমি আর গৌতম সেটাই করেছি। তো স্কুলের ভিতরে ভিডিও করাটা শোভনীয় ছিল না, যেহেতু ফার্স্ট টাইম গেছি, তাই আমি স্কুলের ভিতরে ভিডিওটা মানে করিনি। তার মানে স্কুলটা যথারীতি যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর কিছুটা জিনিস তো আমাদের হচ্ছে ফার্স্ট টাইম গেছি বলে অনেক বোঝার ব্যাপার ছিল, অনেক কিছু জানার ব্যাপার ছিল, তো সে সময় ভিডিও করা সম্ভব হয়নি। আর তারপরে তো মায়ের বাড়িতে আমি আর গৌতম ভীষণ মানে টায়ার্ড হয়ে পড়েছিলাম, যেহেতু আজকে আমিও অনেক দিন পর আজকে ফার্স্ট টাইম বাস জার্নি করছি, প্রায় এক বছর তো কোনো জায়গা বেরোনোই হয় না, আর যেটুকু বেরোনো হয় তো বাইকেই যাতায়াত করা হয়। আজকে অনেকদিন পর মানে বাস জার্নি করলাম, তো আমিও একটুখানি শরীরটা যথারীতি আমারও খারাপ লাগছে, অতক্ষণ ওইখানে লং টাইম কাটানো, মানে এইখানে দাঁড়ানো ওইখানে দাঁড়ানো, একবার করে ইন্টারভিউ দিচ্ছি, একবার একটু বাইরে ওয়েট করছি, উৎসাহটা যখন উৎসার টেস্ট হচ্ছে তার রেজাল্টের জন্য ওয়েট করা, সেসব একটা ব্যাপার ছিল। তো মার বাড়িতেও ঠিকঠাক আজকের ভিডিও করা হয়নি। একটা অগোছালো ভিডিও একসাথে করেই তোমাদের কাছে প্রেজেন্ট করব, এবং আমি এইটুকু জানি তোমরা আমাকে এতটাই ভালোবাসো এবং ভালোবাসা দিয়ে এসেছো যে আমার এই ভিডিওতেও তোমরা তোমাদের ভালোবাসার ছোঁয়াটা রেখে যাবে। তো আজকের ব্লগটা এইটুকু, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ রেখো, আর খুব তাড়াতাড়ি চেষ্টা করবো একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসতে। তো চলো বাই, গুড নাইট।